অন্যের ভিডিওতে রিয়াকশন দিয়ে বিশ লক্ষর উপরে ফলোয়ার গেইন করতে পারে, আপনি কেন পারবেন না? আমি যেভাবে ভিডিওগুলো তৈরি করে দেখাবো ঠিক সেম এই চ্যানেলটির মতো আমি একটি ভিডিওতে রিয়াকশন দিয়ে রেখেছি, আপনারা কিভাবে তৈরি করবেন। যদি আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চান তাহলে শুধুমাত্র ভিডিওটা কন্টিনিউ করবেন, আদারওয়াইজ ভিডিওটি দেখার প্রয়োজন নেই। তাহলে এই চ্যানেলটির মতো আপনি কিভাবে রিয়াকশন দিবেন, আপনি নিজের ভিডিওতে আপনি কিভাবে ফেস ক্যাম ভিডিও তৈরি করবেন, এই গুরুত্বপূর্ণ বিষয়টি এখন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। অনেক মনোযোগ দিয়ে মোবাইল স্ক্রিন থেকে লক্ষ্য করুন, একটি সেকেন্ড আপনি ক্লিপস করবেন না। যদি ফেসবুক থেকে আর্নিং করতে চান তাহলে ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করেন, আমি মনে করি এতে আপনি উপকৃত হবেন। তাহলে অনেক মনোযোগ দিয়ে মোবাইল স্ক্রিন থেকে লক্ষ্য করুন। Let's check it out. আপনি যদি নিজের জেনুইন কন্টেন্ট তৈরি করেন তাহলে ভাই এই ধরনের ভিউজ কিন্তু আপনার পক্ষে জেনারেট করা সম্ভব হবে না। আর আপনি যদি ঠিক সেমভাবে এই নাবিল হাসান বাইটের মতো রিয়াকশন ভিডিও তৈরি করে শিখতে পারেন, আপনার পেজের মধ্যে আপলোড করতে পারেন, অনেক সহজে আপনার পেজের মধ্যে মিলিয়নস অফ ফলোয়ার গেইন করতে পারবেন, লক্ষ লক্ষ টাকা আপনার পেজ থেকে আর্নিং করতে পারবেন, অনেক সহজে আপনি জনপ্রিয়তা অর্জন করতে পারবেন। তাহলে আমরা একটি ভিডিওতে ক্লিক করব, সে কিভাবে ভিডিওগুলো তৈরি করছে ঠিক সেমভাবে আপনাদেরকে ভিডিওগুলো তৈরি করে শেখাবো।
এই লোকটা তো বাংলা সুপারম্যান। দেখুন গরম তেলের মধ্যে হাত দিয়ে কিভাবে মাছগুলো ভেজে ফেলছে, সত্যি অসম্ভব।
কি ভাই কি বুঝতে পারলেন? অন্যের ভিডিওতে শুধুমাত্র যে ঘটনাটা ঘটতেছে তাই সে মুখ দিয়ে রিয়াকশন করতেছে ফেস ক্যাম ভিডিওর মাধ্যমে। আপনারাও ঠিক এভাবে এভাবে একটা ভিডিও শুট নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফেস ক্যাম ভিডিওটি, আপনি নিজের একটি জেনুইন এভাবে ভিডিও শুট নিতে হবে। আর এই যে ভিডিওটির মধ্যে যে দৃশ্যটা ঘটতেছে এই দৃশ্যটা জাস্ট আপনি এখানে ফেস ক্যাম ভিডিওর মধ্যে বলে দিবেন। দেন দুইটা ভিডিও একসাথে অ্যাটাচ করে নেবেন। কিভাবে আপনারা অ্যাটাচ করবেন আপনাদেরকে বোঝানোর জন্য অলরেডি একটি ভিডিও আমি ফেসবুক থেকে ডাউনলোড করেছি এবং আমি সেই ভিডিওটা দেখে ঠিক এভাবে নাবিল হাসান বাইটের মতো রিয়াকশন দিয়েছি। এখন ঠিক এই সেম এই ভিডিওটি তৈরি করার জন্য কি কাজ করতে হবে, নাবিল হাসান বাইটের মতো ভিডিও তৈরি করার জন্য আপনারা প্লে স্টোর থেকে ইনশট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। জাস্ট ইনশট অ্যাপ্লিকেশনটি দিয়ে অনেক সহজে ভিডিও এডিট করতে পারবেন। তাহলে আমি ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশন রয়েছে, জাস্ট এই ভিডিও অপশনটির মধ্যে একটি ক্লিক করব। দেন এখানে নিউ অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। আমি ফেসবুক থেকে যে ভিডিওটি ডাউনলোড করেছি জাস্ট প্রথমে আমি সেই ভিডিওটা অ্যাড করে নেব। এখানে ভিডিওটির মধ্যে ক্লিক করব। দেন নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে টিক মার্ক অপশনটি রয়েছে, এখানে ক্লিক করলেই ইনশট লেয়ারে চলে যাবে। দেখেন ভিডিওটি এখন প্লে করে নিচ্ছে।
দেখুন, এই কবুতরগুলো প্রতিদিন সকালবেলা এই ঘরের ফাঁকা জায়গাতেই বের হয়, তাই যখন।
এই যে আমরা প্রথমে কি করব, অরিজিনাল ভিডিওটি এখানে অ্যাড করে আমরা সাউন্ডটা মিউট করে দেব, মানে কমিয়ে দেব। এখানে ভলিউম অপশনটা দেখতে পাচ্ছেন, এই ভলিউম অপশনটির মধ্যে একটা ক্লিক করবেন, এখানে একটি ক্লিক করতে হবে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। দেন এই সাউন্ডটাকে মিউট করে দিবেন। এই ভিডিওটা দেখে একটি রিয়াকশন করেছিলাম ফেস ক্যাম ভিডিও, সেই ভিডিওটি অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আমরা এখানে জাস্ট এই যে দেখেন কোনো কিছুর মধ্যে কিন্তু আমি ক্লিক করে নিই, দেখেন এভাবে ফ্রি রেখে আপনারা এখানে খুঁজে বের করবেন পিপ নামে একটা অপশন রয়েছে, এই যে পিপ অপশনটা দেখতে পাচ্ছেন, পিপ, এই পিপ অপশনটির মধ্যে একটি ক্লিক করতে হবে। জাস্ট এখানে একটি ক্লিক করলাম।
দেন আপনি লেয়ারের মধ্যে একটি ভিডিও অ্যাড করতে হবে। এখন আমি যে রিয়াকশনটি করেছি সেই রিয়াকশনের ভিডিওটা এখানে অ্যাড করতে হবে। জাস্ট এখানে এই ভিডিওটির মধ্যে অ্যাড করে দিচ্ছি, এখানে একটি ক্লিক করলাম, দেখেন আমার ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। এখন জাস্ট এই ভিডিওটার মধ্যে ধরে আমরা একটু বড় করে দেবো, অ্যাডজাস্ট করে দেব। অ্যাডজাস্ট করে সুন্দর করে এখানে অ্যাটাচ করে দেবো। দেখেন এই যে অ্যাটাচমেন্ট করে দিচ্ছি, একটু বড় করে নিয়ে অ্যাটাচ করে দেব। দেখতে পাচ্ছেন অ্যাটাচ করে দিয়েছি। এখন বন্ধুরা আমি ভিডিওটা প্লে করছি, আপনারা দেখেন।
এই কবুতরগুলো প্রত্যেকদিন সকালে এই রাস্তা দিয়ে বের হয়। মালিক তাদেরকে ধরার জন্য এই রাস্তার মধ্যে জাল পেতে দিল। প্রত্যেকটি কবুতরই ভাই এই জালের ভিতর ফেসে গেল, মানে ধরা পড়ে গেল।
এখন ভাই এখানে গুরুত্বপূর্ণ একটি অপশন রয়েছে, আপনারা দেখেন এখানে আপনি যে রিয়াকশন ভিডিওটি তৈরি করেছেন, আপনারা যদি সেম এই ভিডিওর ডিউরেশন নিয়ে রিয়াকশনটা তৈরি করেন তাহলে কিন্তু একটা কপিরাইট বা রিউজ একটা অপশন রয়েছে, আপনার ভিডিওতে সমস্যা আসতে পারে। তাহলে আপনার ভিডিও যে ফেস ক্যাম ভিডিওটি তৈরি করেছেন সেই ভিডিওর ডিউরেশন হচ্ছে লং। এখন আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছেন সেই ভিডিওটির ডিউরেশন হচ্ছে শর্ট। তাহলে আপনার যে ফেস ক্যাম ভিডিওটি এই ভিডিওটির সাথে কিভাবে অ্যাডজাস্ট করবেন এই অপশনটা শিখে নেন। এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য আমরা যে কাজটি করব, প্রথমে আমরা এই ভিডিওটি জাস্ট লাস্টের অংশটুকু একটু এই যে দেখেন, এই যে এখানে জাস্ট এতটুকু অংশ আমরা কেটে দিব। দেখেন এই যে ক্লিপ করে দিলাম, এখানে কেটে দিলাম। এই স্প্লিট অপশনটিতে ক্লিক করে আমরা ভিডিওটা দুই দুই খণ্ড করে নিলাম। করে নেওয়ার পর আমরা জাস্ট এই যে এই খণ্ডটা রয়েছে, দেখেন এখানে মার্ক করা রয়েছে, এই খণ্ডটির মধ্যে একটি ক্লিক করবো। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে স্পিড নামে একটি অপশন রয়েছে, এই যে স্পিড অপশনটা দেখতে পাচ্ছেন, এই স্পিড অপশনটির মধ্যে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আপনারা ঠেলে দেবেন। দেখেন আমি একটু বড় করে নিলাম। এই যে দেখেন এখন কিন্তু আমার ভিডিও লেয়ারের সাথে অ্যাডজাস্ট হয়ে আরো বেশি হয়ে গেল। আমাদের ভিডিওটির সাথে অ্যাডজাস্ট করে নিব। এখন আমি ভিডিওটি প্লে করছি, আপনারা দেখেন।
এই কবুতরগুলো প্রত্যেকদিন সকালে এই রাস্তা দিয়ে বের হয়। মালিক তাদেরকে ধরার জন্য এই রাস্তার মধ্যে জাল পেতে দিল। প্রত্যেকটি কবুতরই ভাই এই জালের ভিতর ফেসে গেল, মানে ধরা পড়ে গেল। ভাই কবুতর ধরার এই সুন্দর টেকনিকটি আমার কাছে ভালো লেগেছে। আপনার কাছেও যদি ভালো লেগে বসে একটি লাইক করবেন, অন্য সকল ভাইকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।
নাবিল হাসান বাইটি যে পেজটির মধ্যে মিলিয়নস অফ ফলোয়ার রয়েছে, এই পেজটি যেভাবে ভিডিও তৈরি করতেছে ঠিক সেমভাবে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখালাম। আপনারা যদি ফেসবুকে সফল হতে চান ঠিক আমার মতো করে এভাবে এডিট করে প্রত্যেকদিন চার থেকে পাঁচটি রিলস ভিডিও আপলোড করবেন, that's it. Video সংগ্রহ করার জন্য ইউটিউব রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, টিকটক রয়েছে, এরপর ফেসবুক রয়েছে। আপনারা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ভিডিওগুলো সংগ্রহ করে আপনি যখন ডাউনলোড করা ভিডিওটির সাথে আপনি নিজের ভিডিওটি অ্যাড করে দিবেন, এই ভিডিওতে আর কখনো কপিরাইট আসবে না। এটা হচ্ছে আপনার ওন কন্টেন্ট, আপনি নিজের কন্টেন্ট। তার মানে বুঝতেই পারছেন কখনো কপিরাইট আসার কোনো চান্স নেই। তাহলে আপনি যদি ফেসবুকে সফল হতে চান এই ধরনের ট্রেন্ডিং এবং ভাইরাল টপিকস নিয়ে ভিডিও তৈরি করতে হবে, অনেক সহজে এখানে সফলতা নিয়ে আসতে পারবেন। আশা করছি আপনারা গুরুত্বপূর্ণ বিষয়টুকু বুঝতে পারছেন।
এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন, মানে আপনার গ্যালারিতে সেভ করতে হবে। সেভ করার জন্য আপনারা এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফেসবুকের যে একটা অ্যাসপেক্ট রেশিও রয়েছে, যে রেশিওতে আমাদেরকে ভিডিও তৈরি করতে বলছে সেই রেশিওটা সিলেক্ট করে তারপর ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করে ফেসবুকের মধ্যে আপলোড করতে হবে, রিলস ভিডিওতে আপলোড করতে হবে। তাহলে সেই রেশিওটা হচ্ছে এখানে দেখেন এক হাজার আশি পি রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করব। ক্লিক করে ফেসবুকের অ্যাসপেক্ট রেশিও হচ্ছে এখানে সাতশো বিশ পি দিয়ে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। সাতশো বিশ, দেখেন এখানে আমি সাতশো বিশ পি দিয়ে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকের অ্যাসপেক্ট রেশিও হচ্ছে সাতশো বিশ পি। যখন আপনি অ্যাসপেক্ট রেশিও সাতশো বিশ পি দিবেন, আপনার এই ভিডিওটি প্রত্যেকটি ডিভাইস দিয়ে প্রত্যেকটি অডিয়েন্স কিন্তু অনেক সহজে স্মুথলি ভাবে দেখতে পারবে। এর জন্য ফেসবুক কিন্তু এখানে সাতশো বিশ পি আপনাকে সাজেস্ট করছে। অবশ্যই আপনারা ফেসবুকে যখন রিলস ভিডিও তৈরি করবেন, এখানে আপনারা সাতশো বিশ পি দিয়ে তারপর এখান থেকে এক্সপোর্ট করবেন। জাস্ট ভিডিওটি এখন গ্যালারিতে সেভ করে তারপর আমার রিলস ভিডিওতে আপলোড করে দিব। আশা করছি আপনারা কিভাবে ভিডিও তৈরি করবেন, অন্যের ভিডিওতে রিয়াকশন দিবেন, সেই রিয়াকশন ভিডিওগুলো কিভাবে এডিটিং করবেন, আর এই এডিটিং ভিডিওগুলো আপনারা কিভাবে কাজ করলে প্রত্যেকদিন কয়টি করে ভিডিও আপলোড করতে হবে, আমি সবকিছু বিস্তারিত বলে দিয়েছি। অবশ্যই আপনারা আমার কথা অনুযায়ী কাজ করবেন, আপনারা অনেক সহজে এই প্ল্যাটফর্মে বাই সফলতা নিয়ে আসতে পারবেন। তাহলে বন্ধুরা এখানে এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করে আমার রিলস ভিডিওতে আপলোড করে দিব। জাস্ট এখানে আমি এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করলাম, কিছুক্ষণের ভিতরে আমার ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন আমার ফেসবুক পেজের মধ্যে ভিডিওটি আপলোড করে দেব। আশা করছি আপনারা ভিডিওটা পেয়ে অনেক উপকৃত হয়েছেন। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।